প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং সবাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো বাছাই করা আবার আপনাদের জন্য 100% জেনুইন চাকরির খবর নিয়ে এসেছি। তো আজকে ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারবে আপনাদের স্মার্ট বাজার, যেটা রিলায়েন্স যেটা স্মার্ট বাজার আছে, এখানে আপনাদের অনেকগুলো কর্মী নিয়োগ এবং আপনাদের শিলচর একটি অফিসে মহিলা কর্মী নিয়োগ। তো আমার বোনরা অনেকে কমেন্ট করছিল যে ফিমেল কিছু জব থাকলে আপনাদের আপডেট দিতাম। তো আজকে আপনাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ। ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেটে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনাদের স্মার্ট বাজার থেকে জব ভ্যাকেন্সিটা আছে আপনাদের। তো দেখতে পাচ্ছেন আপনার এখানে urgent hiring smart Bazaar JioMart delivery boy. তো এখানে আপনাদের কাজ যেটা থাকবো, আপনাদের ডেলিভারি বয়ের কাজ থাকবো, টু হুইলার মাস্ট, যেহেতু এটা ডেলিভারি কাজ, এখানে আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবো। তো আপনাদের যারা <clears throat> দুই চাকার বাহন আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। ডকুমেন্ট আপনাদের কী কী দরকার পড়বো, Aadhaar card and PAN card. তো এই দুইটা ডকুমেন্ট আপনাদের মাস্ট। এটা অ্যাপ্লাই করতে গেলে আপনাদের এখানে আধার কার্ড এবং প্যান কার্ড ডকুমেন্ট পড়বো। এটা যেটা অ্যাপ্লাই করবা, এখানে ফোন নম্বর এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। ফোন অ্যান্ড হোয়াটসঅ্যাপ নম্বর এখানে দেওয়া আছে আপনার দেখতে। ফোন নম্বর এটা হলো আপনাদের 8761818204। এই নম্বরে আপনারা ফোন করিয়া আপনাদের ফোন করিয়া যোগাযোগ করতে পারবা এবং আপনারা বায়োডাটা এই নম্বরে সেন্ড করতে পারবা। <clears throat> ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, সুবর্ণ সুযোগ আছে আপনাদের জন্য। হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো এটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে এটা ফিমেল ক্যান্ডিডেট, আমার বোনরা যারা আছে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশান মাত্র গ্র্যাজুয়েশন পাস। আপনারা যদি গ্র্যাজুয়েশন পাস যে কোনো স্ট্রিম থেকে যদি করিয়া থাকুন, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের কম্পিউটার যেটা বেসিক কম্পিউটার নলেজ থাকতে লাগবো আপনাদের। আপনারা যদি বেসিক কম্পিউটার নলেজ থাকে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের ডিউটি টাইম যেটা দেখতে পারবা, সকাল 10টা থেকে বিকাল 6টা অবধি এখানে ডিউটি টাইম থাকবো আপনাদের। তো স্যালারি যেটা আপনারা প্রত্যেক মাসে 6,000 টাকা করে এখানে স্যালারি পাইবা। তো এটা অ্যাপ্লাই যেটা করবা, সেন্ড your resume, 21 তারিখ অবধি লাস্ট ডেট আছে। তো আগস্ট মাসে 21 তারিখ অবধি এখানে লাস্ট ডেট। অ্যাপ্লাই যেটা করবা, এখানে মেল দেওয়া আছে onlinesubmissiononly@gmail.com। তাছাড়া এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের 9101658115, এই নম্বরে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। আপনারা ফোন যেটা করবা, এখানে টাইমিং মেনশন করা আছে, সকাল 12টা থেকে বিকাল 5টা অবধি এখানে টাইম দেওয়া আছে। এই টাইমের ভিতরে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
বন্ধুরা, এটা যেটা জব ভ্যাকেন্সি আপনাদের প্লাইউড কোম্পানি থেকে, আপনাদের plywood manufacturing industry base Guwahati for the following headquarter. তো সেলস অফিসার এখানে আপনাদের শিলচরেও আপনারা যারা আছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। শিলচরে একটা পোস্ট আছে সেলস অফিসার নোয়াগাঁও, আপনাদের middle Assam, should be graduate. তো এখানে আপনাদের কোয়ালিফিকেশান যেটা গ্র্যাজুয়েশন থাকতে লাগবো, তার সঙ্গে আপনাদের 3 থেকে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে লাগবো। Building materials, plywood, TMT, cements, paints, pipe, CTC এগুলো প্রোডাক্টের উপর আপনাদের সেলসের অভিজ্ঞতা থাকতে লাগবো। আপনাদের স্যালারি যেটা দেখতে পাবেন আপনারা ইয়ারলি স্যালারি আছে এখানে 3,60,000 অবধি প্রত্যেক আপনাদের ইয়ারলি আপনাদের স্যালারি প্যাকেজ। তো ভালো একটা স্যালারি আছে। তার সঙ্গে আপনারা এখানে যদি আপনাদের টার্গেট যদি অ্যাচিভমেন্ট করতে পারেন, আপনারা কিন্তু এখানে ভালো একটা ইনসেন্টিভও পাইবা। টিএ ডিএ সব কিছু আপনাদের ফেসিলিটি আছে। জব লোকেশন নোয়াগাঁও। তাছাড়া শিলচরবাসী যারা আছো আপনাদের জন্য সুখবর, শিলচরে যারা আছো আপনাদের জন্য এখানে পোস্ট আছে সেলস অফিসারে, should be graduation. তো আপনারা গ্র্যাজুয়েশন যারা আছেন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। কাজে যেটা অভিজ্ঞতা আপনাদের সেম 3 থেকে 5 বছর কাজের অভিজ্ঞতা থাকতে লাগবো। প্লাইউড, টিএমটি এগুলা যেগুলো প্রোডাক্ট আছে এগুলো 3 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। স্যালারি যেটা আপনাদের 3,60,000 অবধি আপনাদের ইয়ারলি প্যাকেজ থাকবো। তো একটা ভালো স্যালারি আছে। এবং এটা অ্যাপ্লাই যেটা করবা, এখানে মেইল দেওয়া আছে কোম্পানি মেলের মধ্যে আপনারা অ্যাপ্লাই করবা। bhattbipul1969@gmail.com এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা এবং আপনারা মেলটা সবসময় চেক করবা। আপনারা হয়তো মেলের মাধ্যমে এখানে রিপ্লাই করতে পারে বা আপনাদের ফোন করতে পারে। সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করুন। বন্ধুরা, এখানে ডাইরেক্ট জয়েনিং। তো গুয়াহাটি হিন্দুস্তান লিভার কোম্পানিতে আপনাদের অনেকগুলো পোস্ট আছে এখানে, সুপারভাইজার, প্যাকেজিং, সিকিউরিটি গার্ড। তো 15 জন যুবক যুবতী প্রয়োজন এখানে। আমার ভাই এবং বোনরা আপনারা কিন্তু এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা। টাকা ও খাওয়ার এখানে আপনাদের সুব্যবস্থা আছে। তাছাড়া আপনারা এখানে স্যালারির সঙ্গে আপনারা এখানে প্রত্যেক মাসে পিএফ, মেডিকেল প্লাস আপনারা বোনাস আছে। এখানে আপনারা সুবর্ণ সুযোগ আছে, আপনারা সব কিছু ফেসিলিটি পাইবা। বেতন যেটা আপনাদের দেখতে 13,000 থেকে শুরু করে 18,000 অবধি প্রত্যেক মাসে আপনারা এখানে স্যালারি পাইবা। প্যাকেজিংয়ের কাজের জন্য শিক্ষা লাগবে না। তো প্যাকেজিংয়ে যেটা কাজ আছে এখানে আপনাদের কোনো ধরনের এখানে আপনাদের শিক্ষাগত লাগতো না। এখানে আপনারা যারা পড়াশোনা নাই কিন্তু আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো যোগাযোগ যেটা করবা, এই কাজের জন্য যোগাযোগ নম্বর দেওয়া আছে আপনাদের 9954733462। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 9101645057। এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখে আপনারা সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করেন। এগুলোই আসলো জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা।